আসসালামু আলাইকুম। Bangladesh Betar গোপালগঞ্জ, খবর পড়ছি মেহেদী হাসান। আগামী জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে বলে এক বিবৃতিতে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। গতকাল অন্তর্বর্তী সরকারের দেওয়া বিবৃতিতে উল্লেখ করা হয়, অন্তর্বর্তীকালীন সরকার দৃঢ়ভাবে নিশ্চিত করেছে যে আগামী জাতীয় নির্বাচন যথাসময়ে ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের জনগণের প্রতি এটি অন্তর্বর্তীকালীন সরকারের একনিষ্ঠ অঙ্গীকার। নির্বাচন বিলম্বিত বা বানচাল করার সকল ষড়যন্ত্র, বাধা অথবা প্রচেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার এবং গণতন্ত্রকামী দেশপ্রেমিক জনগণ দৃঢ়ভাবে প্রতিহত করবে। জনগণের ইচ্ছা জয়ী হবে। কোনো অশুভ শক্তিকে গণতন্ত্রের পথে আমাদের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে দেওয়া হবে না বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। ভিপি নূরের উপর হামলার প্রতিবাদে গোপালগঞ্জে মশাল মিছিল, সমাবেশ ও ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে আন্দোলন করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। গতকাল সন্ধ্যা ৭টায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তাদের দলীয় কার্যালয় থেকে একটি মশাল মিছিল বের করে। মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে গোপালগঞ্জ পুলিশ লাইন মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে টায়ারে আগুন জ্বালিয়ে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এ সময় সড়কের দুই প্রান্তে প্রায় ২ কিলোমিটার যানজটের সৃষ্টি হয়। এ সময় অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের গোপালগঞ্জ জেলা শাখার সভাপতি মোহাম্মদ আলামিন শেখ ও যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক ইব্রাহিম মোল্লা। ২০ মিনিট পর অবরোধ তুলে নিলে যান চলাচল স্বাভাবিক হয়। গোপালগঞ্জের কোটালীপাড়ায় অভিযান চালিয়ে মৎস্য প্রজেক্টের নামে দখলকৃত কুমুলিয়া সরকারি খাল দখলমুক্ত করেছে উপজেলা প্রশাসন। গতকাল বিকেলে কোটালীপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাসুম বিল্লাহ খালটি দখলমুক্ত করতে এ অভিযান চালান। স্থানীয় প্রভাবশালীরা দীর্ঘদিন ধরে এ খালে বানা ও সেতুর নিচে বালির বাঁধ দিয়ে মাছ চাষ করার কারণে নৌ চলাচল ব্যাহত ও কৃষিকাজ বাধাগ্রস্ত হচ্ছিল। ফলে চরম বিপাকে পড়ে মুক্ত জলাশয় থেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করা মৎস্যজীবীরা। খালটি দখলমুক্ত হওয়ায় উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানায় এলাকাবাসী। এদিকে শরীয়তপুরের নড়িয়া উপজেলায় নিরাপদ খাদ্য আইনে গতকাল অভিযান পরিচালনা করা হয়েছে। নড়িয়া উপজেলার নড়িয়া বাজার এলাকায় অবস্থিত দেওয়ান বেকারিকে অনিবন্ধিত অবস্থায় ভেজাল ও নিম্নমানের খাদ্য উৎপাদন ও বিক্রয় করার অপরাধে ১ লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করা এবং ভেজাল ও নিম্নমানের খাদ্য এবং অনুমোদনহীন রং জব্দ ও ধ্বংস করা হয়।
এছাড়াও বাজারে অবস্থিত ঝুমুর হোটেল ও রেস্টুরেন্ট এবং প্রিয়জন হোটেলকে অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য উৎপাদনে বিরত থাকার ব্যাপারে সতর্ক করা হয়। সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও বিশুদ্ধ খাদ্য আদালতের দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট কার্তিক চন্দ্র ঘোষের নেতৃত্বে নিরাপদ খাদ্য আইনে সংক্ষিপ্ত বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে বিশুদ্ধ খাদ্য আদালত পরিচালনা করা হয়। এ সময় জেলা নিরাপদ খাদ্য অফিসার সুব্রত ভট্টাচার্য, জেলা স্যানিটারি ইন্সপেক্টর আবুল হোসেন, নড়িয়া উপজেলা নিরাপদ খাদ্য পরিদর্শক গোলাম সাকলাইন সহ পুলিশ ও র্যাবের একটি করে চৌকস দল এ সময় উপস্থিত ছিলেন। ভাঙা এক্সপ্রেসওয়ের মাদারীপুর জেলার শিবচরের পাঁচচর এলাকায় চারটি পরিবহনের মধ্যে সংঘর্ষে অন্তত ২০ জন আহত হয়েছেন। গতকাল সকাল ৯:৩০টার দিকে ঢাকাগামী লেনে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, সকালে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা একটি যাত্রীবাহী বাস শিবচরের পাঁচচর এলাকায় এসে নিয়ন্ত্রণ হারালে পেছনে থাকা আরও তিনটি বাস একে অপরকে ধাক্কা দেয়। এ সময় বাসগুলো সড়ক ও ডিভাইডারে আছড়ে পড়ে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। ফরিদপুরের ভাঙায় পুকুরের পানিতে ডুবে আয়শা আক্তার নামে ৮ বছরের এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে উপজেলার চান্দ্রা ইউনিয়নের গোয়ালদি গ্রামে এই ঘটনা ঘটে। নিহত আয়শা আক্তার গোয়ালদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। পরিবার জানায়, আয়শা ও তার প্রতিবেশী কয়েকজন বাচ্চাদের নিয়ে বাড়ির পাশে পুকুরে গোসল করতে গেলে সে পানিতে ডুবে যায়। এ সময় অন্যান্য শিশুদের চিৎকারে প্রতিবেশীরা এগিয়ে এসে তাকে খুঁজতে থাকে। ঘণ্টাখানেক পর শিশুটির মরদেহ উদ্ধার করে দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে কর্তব্যরত চিকিৎসক জানায়, হাসপাতালে পৌঁছানোর আগেই শিশুটির মৃত্যু হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্ক বার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।